আসলে পহেলা বৈশাখটা হলো আমাদের বাঙালির ইমোশন।
এক হচ্ছে আমাদের পবিত্র ঈদ উল ফিতর, আর সেই সাথে আমাদের বাংলা নববর্ষ, তো এটা আরো বেশি আনন্দের আমাদের কাছে।
দুই ভাই বোনের মধ্যে তিনিই বড়। স্কুল জীবন থেকেই সংস্কৃতি।
এই অনেক বছর পর হচ্ছে তো ভালো লাগছে ব্যাপারটা।
খুবই ভালো লাগতেছে।
ঈদে যেটা করি, পহেলা বৈশাখ তার সাথে নতুন মাত্রা যোগ করছে একসাথে হওয়াতে।
আমরা ফিরে আসছি উদীচী যশোর জেলা সংসদের বর্ষবরণ। কবির খান ইউটুল উদীচীর জন্য নিবেদিত এক প্রাণ এবং সাংস্কৃতিক অঙ্গনের একনিষ্ঠ কর্মী ও সংগঠক।
করোনার পর এই প্রথম আমরা নববর্ষ পাচ্ছি, তো এটা আমাদের কাছে সত্যি খুবই স্পেশাল। আর এখন মানে দিন দিন আমরা সবাই খুবই নিজেদের মতো চলাফেরা করতেছি, কিন্তু তারপরেও আমাদের যে ঐতিহ্যটা আছে সেটা এখনও রয়ে গেছে।
জন্ম ১৬ই আগস্ট। বাবা শামসুল হক খান ছিলেন ব্যবসায়ী এবং মা রোকেয়া বেগম সংস্কৃতি মনস্ক গৃহিণী।
আর এবছর আমরা দুইটা জিনিস একসাথে পাচ্ছি, এক হচ্ছে আমাদের পবিত্র ঈদ উল ফিতর, আর সেই সাথে আমাদের বাংলা নববর্ষ, তো এটা আরও বেশি আনন্দের আমাদের কাছে।
দুই ভাই বোনের মধ্যে তিনিই বড়। স্কুল জীবন থেকেই সংস্কৃতির নানা দিকের প্রতি ঝোঁক থাকায় তার মা তাদের দুই ভাই বোনকেই উদীচীর গানের স্কুলে।
তো সব মিলায়ে আমরা সবাই খুবই খুশি আমাদের নববর্ষটাকে এত সুন্দরভাবে পালন করার জন্য।
সময়টা ছিল ১৯৭৬ সাল।
আজকে আমি বেরো হয়ে প্রথমে আমি চারুপীঠের একটা সুন্দর মানে মঙ্গল শোভাযাত্রা দেখেছি, আর এটা খুবই সুন্দর।
তখন যশোরের গাড়িখানা রোডস্থ হোটেল আমিনের বিল্ডিং এর নিচতলার একটি রুমে ছিল উদীচী যশোর জেলা সংসদের কার্যক্রম।
আর তারপরে প্রতি বছর এখানে আসা হয়, উদীচীর হচ্ছে একটা সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, এটা আমার কাছে খুব স্পেশাল।
ইকরামুল কবির খান ইউটুল জন্ম। সাংগঠনিক কাজে হাতেখড়ি সবই হয়েছে প্রাণের শহর যশোরে এবং উদীচীর আঙিনায়।
খাওয়া দাওয়া তো রয়ে গেছে, তো সব মিলায়ে নববর্ষ খুব স্পেশাল। আর দিনটা ঠিক সবারই সবার ভালো কাটবে। আর শুভ নববর্ষ সবাইকে।
উদীচীর নানা অনুষ্ঠানে যাওয়ার জন্য।
তো অনেক ভালো লাগতেছে এতদিন পরে আবার এত লোকজন, এত মানুষ দেখে
আপনাদের সকলের জন্য নিরন্তর শুভকামনা জানাই এবং এই নতুন
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
খুবই ভালো লাগতেছে।
বর্ষ আমাদের সকলের জীবনে অনাবিল সুখ, সমৃদ্ধি এবং
আর বাংলা বছর যেহেতু বাংলা বছরের প্রথম দিন, বাঙালিদের মনে একটা অন্যরকমের আমেজ।
আসলে পহেলা বৈশাখটা হলো আমাদের বাঙালির ইমোশন, এটাই হলো মূল কথা। আর হচ্ছে করোনার পরে এই প্রথমই মনে হয় সবাই একসাথে আর কি আমরা এই আছে পৌর পার্কে এসে সবাই একসাথে এনজয় করতে পারছি। করোনার আগে ছিল, কিন্তু তখন অত বেশি মানুষ আসতো না বা এত বেশি লোকজন হতো না, কিন্তু এই করোনার পরেই প্রথমই মনে হয় ফার্স্ট টাইম আমরা সবাই মিলে একসাথে আর কি একসাথে সবাই এনজয় করছি। আর হচ্ছে পয়লা বৈশাখটা কি হয় যে আসলে নিউ ইয়ারটা না, মানে আমরা যেমন নিউ ইয়ার বলি, আমরা মন খুলে আসলে এটাকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ বলতে পারি, এটা হলো আসল কথা। আর সবাই মিলে আসছে এনজয় করছি। আর পৌর পার্কে যশোরের ইমোশন, যশোরের ইমোশনটাই হলো পৌর পার্ক। সবাই ফ্যামিলি সবাই এসছি, সবাই খুব এনজয় করছি।
এই অনেক বছর পর হচ্ছে তো ভালো লাগছে ব্যাপারটা। বিগত ৩ বছর ধরে তো হয় নাই, ২০২০ সালে করোনার কারণে। অনেক বছর পর হচ্ছে। যদি আম্মু বেরোতে দিচ্ছিল না, তাও বের হইছি, ভালো লাগছে আরকি। এখানে এসে মঙ্গল শোভাযাত্রা বের হলো একটু আগে। ওটা দেখছি, ভাল লাগছে অনেক। আর অনেক ভিড় আছে। আর অনেকদিন পর যশোর আসা হইছে তো এজন্য ভালোই লাগছে আরকি সব মিলায় সবকিছু।
পহেলা বৈশাখ আমাদের বাঙালি সংস্কৃতির একটা অঙ্গ।
সে আজকে যে পদকটা পেল, এটা আমাদের কাছে অনেক গর্বের, অনেক অহংকারের একটা পদক, ডাক্তার কাজী রবিউল হক পদক।
আর এইবার সেই সাথে যোগ হচ্ছে ঈদ। এই দুইটা মিলে আমরা খুবই উৎসবমুখর একটা পরিবেশ আমাদের দেশে তৈরি হচ্ছে।
এই পদকটা উনি নিজেই পরিচালন করে গেছিলেন এবং উনি বেঁচে থাকতেই আমরা এই পদকটা চালিয়ে গেছি।
দুইটা মিলে আমরা খুবই সুন্দরভাবে দিনটা পালন করতে পারছি।
এখন উনি বর্তমানে নাই, ওনার ছেলেই এই পদকটা পরিচালনা করে ইউডিসির মাধ্যমে।
সব মিলায়ে এই তো। আর পরিবার, বন্ধু বান্ধব সবার সাথে দেখা করা, যোগাযোগ করার, এই ঈদ মিলায়ে, তারপর পহেলা বৈশাখ মিলায়ে, সব মিলায়ে আসলে সত্যিই খুবই আমরা আনন্দ করতে পারছি, সবাই মিলে উপভোগ করতে পারছি উৎসবটা।
আমরা ইউডিসিকে এবার সম্মানিত করতে পেরে আমরা নিজেরাও সম্মানিত হচ্ছি। ধন্যবাদ সবাইকে। সেই সাথে আমাদের এই শুভেচ্ছা পর্ব আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আবারও কৃতজ্ঞতা, আবারও ভালোবাসা, শুভ নববর্ষ।
আজকে তো সারাদিন এই তো এখান থেকে শুরু হলো, এরপর তো পুরো ডে লং আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, বাইরে যাওয়া, বন্ধু বান্ধবদের সাথে খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, এই সমস্তগুলোই আর কি। ঈদ মিলায়ে, ঈদে যেটা করি, পহেলা বৈশাখ তার সাথে নতুন মাত্রা যোগ করছে একসাথে হওয়াতে।
আমরা ফিরে আসছি ডিবিসি যশোর জেলা সংসদের বর্ষবরণ।
আপনারা জানেন যে বর্তমানে যে মঙ্গল শোভাযাত্রা ঢাকা ভার্সিটিতে বিশাল আকারে বের হয়, কিন্তু এই মঙ্গল শোভাযাত্রার ইতিহাস যদি আমরা দেখি, এই মঙ্গল শোভাযাত্রা কিন্তু শুরু হয়েছিল যশোর থেকে। যশোরের যারা চারুপীঠের শামীম ভাই সহ যশোর উদীচী এবং আরও যারা সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে এই সময় জড়িত ছিল, সেটাই হচ্ছে প্রথম মঙ্গল শোভাযাত্রা। সেটা পরবর্তীতে ঢাকায় ব্যাপক আকারে হয় এবং বর্তমানে সারা দেশেই মঙ্গল শোভাযাত্রাটা বের হয়। এবং আপনারা জানেন বর্তমানে আমাদের মঙ্গল শোভাযাত্রাটা এমন পর্যায়ে পৌঁছেছে যে ইউনেস্কো আমাদেরকে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। এই জন্য আমরা বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করি। অবশ্যই ইউনেস্কোকে ধন্যবাদ জানাই। এবং এই মঙ্গল শোভাযাত্রা শুধু বাংলায় নয়, ওপার বাংলাতেও এখন ব্যাপক আকারে পালিত হয়, যেটা দেখে আসলে আমাদের গৌরবে বুক ভরে যায়। এই জন্য যে এটা যশোর থেকেই আমরা শুরু করতে পেরেছিলাম। আমরা যশোরবাসী হিসেবে অবশ্যই গর্বিত এবং আমরা চাই সারা দেশে এটা আরও ব্যাপক আকারে বিস্তার লাভ করুক।